হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। আজকে সকাল সকাল এগুলা সব মানে বয়ামে সব ইয়ে ছিল, বাদাম ছিল, শুটকি মাছ ছিল, তারপরে চালের গুঁড়ি ছিল, আর অনেক কিছু ছিল। তো রোদে দেবো এই জন্য বের করলাম। তো রোদে দিয়ে এই তো চলে আসলাম রুমে। রুমে এসে দেখি তাহসিনের বাবা খেয়ে একদম রেডি হয়ে গিয়েছে। তো ও আজকে সকালে ডিম পরোটা খাইছে, খেয়ে রেডি হয়ে যাচ্ছে। বাবুকে কোলে নিয়েছে, সে ঘুম থেকে উঠে গিয়েছে তাসিন বাবু। তো তাসিনের বাবা তাসিনকে কোলে নিয়ে গেট পর্যন্ত গেল একটু আদর করতে করতে, কারণ ও ওকে আদর না করলে অফিসে যেতেই পারে না, ঘুমিয়ে। তো অফিসে চলে গেল তাসিনের বাবা। রুমে এসে দেখি কি অবস্থা করছে আমার বাবুটা রুমের, দেখছেন সব কিছু এলোমেলো করছে আর কি যে একটা অবস্থা করেছে। তো এগুলো এখন আমার আবার গুছাইতে হবে, তো গুছিয়ে নিলাম, আমি গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো এই তো পরিষ্কার করলাম সব কিছু, একদম গুছিয়ে নিচ্ছি। আর বাবু খালি দৌড়াদৌড়ি করতেছিল, তো পরে এই যে গুছিয়ে নিলাম সব কিছু। সব কিছু গুছিয়ে নেওয়ার পরে আমার আরও কাজ পড়ে গিয়েছে, আর এখন আমার কাজই করতে মন চাচ্ছে না, কারণ আমি অনেক অসুস্থ, আমার উঠতেই মনে যাচ্ছে না বিছানা থেকে। আমি বসেছিলাম, তারপর আবার উঠলাম, উঠে আবার ভাবতেছি যে একে একে সবগুলো কাজ তো করতে হবে। তাসিনের বাবা অফিসে চলে গিয়েছে, এখন তো আমার সব কিছু করতে হবে আস্তে আস্তে, কারণ অসুস্থ থাকলে তো আর সব কিছু চলবে না, তাই না? এখানে আমার শাশুড়িও নেই, আম্মুও নেই, কেউ অন্য কেউ নেই যে আমার কাজটা করে দিবে। আমার শাশুড়ি থাকলে তাও হতো যে সে কাজটা করে দিত আমি অসুস্থ হলেও, কিন্তু এখন আমি অসুস্থ, তাই এভাবেই করতে হবে, কিছু করার নেই। তো রুমে এসে দেখি আমার বাবুটা এখানে আমাকে বলতেছিল, আম্মু আমাকে চকলেট কিনে দিবে। তো আমি বলতেছিলাম যে জি বাবা, দোকানে গেলে তোমাকে আমি চকলেট কিনে দেব। ওর সব সময় খালি চকলেট চকলেট। আর এই যে সকালবেলা যেগুলো আমি রোদে দিয়েছিলাম, এখন তো প্রায় 12টা বেজে গিয়েছে, তাই এখন এগুলো উঠিয়ে রাখতে হবে। অনেকক্ষণ রোদে ছিল, এখন উঠিয়ে রাখবো ভাবতেছি। তো এই যে আচার, তারপরে এই আচারটা অনেক স্বাদের, হ্যাঁ আমের আচার, জিভে জল চলে আসে। আর বাদাম ছিল, হলুদের গুঁড়ো ছিল, মরিচের গুঁড়ো ছিল, তারপরে ছিল চালের গুঁড়ি, এখানে আপনার ঝালের গুঁড়ো ছিল, চালের গুঁড়ি ছিল, এগুলা ছিল আর কি। এটাতেও চালের গুঁড়ি রাখছিলাম, আর এটাতে শুটকি মাছ ছিল। তো রোদে দিয়েছিলাম, রোদে দিলে আপনার হচ্ছে যে হালকা একটা গন্ধ হয়ে যায় অনেকদিন বয়ামে থাকলে, তো গন্ধটা হবে না। মাঝে মধ্যে বয়াম ধরে আপনি রোদে দিতে পারেন, এটা একটা ভালো টিপস। রোদে দিলে আপনি আপনার সবগুলো জিনিসই ভালো থাকবে। তারপরে আমি আবার এগুলো একে একে বয়ামগুলো সব মুখাগুলা লাগিয়ে আবার রেখে দেবো, দেখবেন অনেক দিন ভালো থাকবে, এগুলা নষ্ট হবে না। তো আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মাঝে মধ্যে এরকম এই টিপসটা ফলো করে, রোদে দেয়, রোদ থেকে আবার উঠিয়ে উঠিয়ে ভালো করে রেখে দেয়। তো আমি আবার রোদে দিয়েছিলাম, তো এখন আমি সবগুলো আবার সেই মুখো লাগিয়ে আবার রেখে দেব। তো আজকে অনেক রোদ, আজকের আবহাওয়াটা অনেক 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 রোদ, অনেক গরম। তো যে রোদে থাকবে সে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমার বাবুটা যে আচার খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এভাবে লাইন করে নিয়েছি গুছাবোর জন্য, সব কিছু গুছিয়ে রাখবো। আর এখানে যে টোস্ট বিস্কিট আছে খায় না, নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এখানে ওই যে বললাম না যে সেরেলাক বানিয়েছিলাম সব কিছু দিয়ে, আম্মু বানিয়ে নিয়ে এসেছিলো, তো এগুলো এতটুকু আছেই। আর এখানে চালের গুঁড়ি, তারপরে বিরিয়ানি মানে পোলাও চাল, তারপরে এখানে শুকনো মরিচ ছিল, সব শেষ হয়ে গেছে, সব খালি হয়ে গেছে, আবার কিনতে হবে। তো আমি ভাবলাম যে এগুলা গুছিয়ে নিই এগুলা এখানে। তো এই যে চালের গুঁড়িটা রাখতেছি, তো রেখে সব কিছু সুন্দর করে গুছিয়ে নেব, কারণ এলোমেলো হয়ে গিয়েছে। বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার আগে কিছু গুছিয়ে নি, তো সব কিছু এলোমেলো করে রেখে গিয়েছিলাম। তো এখন গুছিয়ে রাখতে হবে আবার, কারণ সংসারের কাজ তো নিজেকেই করতে হয়। তো এখন এই যে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, দেখছেন আমি কত সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আচার, ও আমার বাবুটা আবার অনেক আচার খায়, তো বাড়ি থেকে এক বয়ম আচার নিয়ে এসেছি। অনেকগুলো বয়ম ভরে ভরে আমার শাশুড়ি আচার করেছে, প্রায় 8-9টা বয়াম ভরে আচার করেছে, কিন্তু আমি একটা নিয়ে এসেছি। আমার শাশুড়ি বলেছিল আরও কয়েকটা নিয়ে যেতে, নিয়ে আসতে, কিন্তু আমি কিভাবে নিয়ে আসবো, আমি তো গিয়েছিলাম বাইক নিয়ে, তো এই জন্য বাইকে করে নিয়ে আসতে পারি নাই, অনেক কিছু হয়ে গিয়েছিলো, তাই নিয়ে আসা যায় নাই আর কি, নিয়ে আসা একদমই পসিবল হয় নাই। তো এখানে এই যে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, নিচেও সব এলোমেলো হয়েছিল, আপনাদেরকে দেখাইলাম এইমাত্র, নিচেও এলোমেলো হয়েছিল, তো নিচেও আমি অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো গুছানো এটা তো নিজের দায়িত্বর মধ্যে পড়ে, তাই না? আর তাহসিনের বাবাও মাঝে মধ্যে গুছায়, কিন্তু ওর অফিস থাকলেও কীভাবে গুছাবে বলেন, এই জন্য আমি গুছিয়ে নিলাম। তো এখানে বই রেখেছি তাহসিন বাবুর, তারপর এখানে খাতা ছিল, পেন ছিল, তারপরে এখানে পাখা রেখেছিলাম একটা, আর এখানে চার্জার টার্জার ছিল। ডালাতে আমি সবসময় আমার নিজের প্রয়োজনীয় জিনিস রাখি, যেটা আমার সবসময় দরকার হয় একটু পরপরই, তো এগুলো জিনিস রাখি। তো এখানে নেল কাটার রেখেছিলাম, চার্জার রেখেছিলাম, আমার কয়েকটা ক্লিপ রেখেছিলাম, তো এগুলো রেখে দিয়েছিলাম এখানে। তো সবাই কেউ কেউ বক্সে রাখে, আমি এটাতে রেখে দিই, কারণ আমার এটাতে নেওয়া রাখা তারপর সুবিধা হয় অনেক, এই জন্য আমি রেখে দিই। আর এই যে বই নিয়ে বসে পড়েছে আমার বাবুটা পড়াশোনা করতে, আর এখান থেকে বই নিয়ে নিয়েছে। আর এই পাখাটা আমার শাশুড়ি নিয়ে এসে আমাদেরকে দিয়ে গিয়েছিল, কারণ অনেক গরম পড়েছে।
এই জন্য দিয়ে গিয়েছে। পাখাটা অনেক সুন্দর বাতাস দেয়, বাতাস করলে অনেক সুন্দর বাতাস লাগে, তো এই জন্য আমি এখানে রাখছি। কারেন্ট চলে গেলে সবসময় সচরাচর হাতের মাঝে পাই। আর এই যে জামা কাপড় দেখাইছিলাম না তখন, ওগুলা জামা কাপড় আমি ধুয়ে মেলে দিচ্ছিলাম। আমি অনেক অসুস্থ, তারপরেও আমি কষ্ট করে এগুলা করতেছিলাম, কারণ আমার জ্বর, আর জ্বরে ঠোঁটে আপনার জ্বর ঠোসা উঠে গিয়েছে। এখন আমি কিছুই খাইতে পারতেছিলাম না। আমার পানি খেলেও আমার অনেক মানে ঠোঁটে আর কি ধরতেছে পানি, ব্যথা করতেছে অনেক। তো তারপরেও কাজ তো করতে হবে, তাই করতেছিলাম। তো সবগুলো একে একে আমি এই যে গ্রিলে এভাবে মেলে দিচ্ছিলাম। আমি এভাবে গ্রিলে মেলে দিই, কারণ এভাবে দিলে বাইরের দিকে দিয়ে দিচ্ছি তো কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যায়, বেশিক্ষণ সময় নেয় না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে আপনি বাইরের দিকে বের করে করে দিবেন জামা কাপড়, দেখবেন তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এগুলা সব প্যান্ট ছিল, তাসিনের বাবা রাতে এসে খুলে রেখেছে অফিস থেকে এসে। তো এগুলা এখন সকালে ধুয়ে দিচ্ছিলাম, কারণ রাতে আমি ধুয়ে সবসময় রাতে কাপড় ধুয়ে দিই না, কারণ রাতে কাপড় চোপড় বাহিরে রাখতে নেই, এর জন্য আমি সকালেই ধুয়ে দিই। আর সকাল থেকে দুপুর পর্যন্ত রোদ হলেই কাপড় চোপড় সব শুকিয়ে যায়, তারপরে আমি আবার ভাঁজ দিয়ে দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এই তো জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম। তো আমার বাবু রুম থেকে ডাকতেছিল, ও আরও আচার খাবে। তো আমি বলতেছিলাম যে ঠিক আছে বাবা আসতেছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, আমি সুন্দর করে এই জামা কাপড়গুলো থেকে পানি ঝরিয়ে ঝরিয়ে মেলে দিচ্ছিলাম। তো আর রাতে চুল বেঁধেছে, এখনও খোলাই হয়নি, অসুস্থ, কিছুই ভালো লাগতেছে না। তো এভাবেই কাজগুলো করতে হচ্ছে। আর বাবুটা এত জ্বালাচ্ছে, ছোট বাবু তো জ্বালাবেই, তারপরেও মনে হচ্ছে অসুস্থ হলে জ্বালাইলে আরও বেশি খারাপ লাগে নিজে থেকে। তো আমি ওকে বলতেছিলাম যে আমি আসতেছি, এসে দেখি ও সুন্দর করে পড়াশোনা করতেছে। তো আমাকে বলতেছিল আম্মু আমাকে শিখিয়ে দাও, শিখিয়ে দাও। তো আমি ওকে শিখিয়ে দিচ্ছিলাম, ও সুন্দর করে পড়তেছিল। আমার বাবাটা এত সুন্দর করে পড়াশোনা করে আমার কাছে, ওকে আমি বলে বলে দিলেই ও সুন্দর করে পড়াশোনা করে। তারপরে আমি এই যে এখানে তরকারি কাটতে বসেছি, আমি যে তরকারি কাটতে বসেছি ও আমার পাশে বসে পড়াশোনা করতেছে। তো আমি এখানে পুঁই শাক নিয়ে আসছিলো গতকাল, তো এটা আমি রান্না করব ডাল দিয়ে। আপনার গত মানে ঈদের শুরু হয়েছে, ঈদের পর থেকে মানে আমাদের যে গোশ খাওয়া শুরু হয়েছে, মাংস খাওয়া, এই মাংস খাওয়া আমাদের আর শেষ হচ্ছে না। তো কালকে মাংস দেখছিলেন তো যে কালকে পর্যন্ত আমি মাংস রান্না করছি। তো এখন আর মাংস খাবো না, এখন আমি এই যে শাক পাতা এগুলাই খাবো। খুব মন চাচ্ছে এগুলা খেতে, কারণ মুখে রুচি নাই, একবার গোশ খেতে খেতে একবার মুখের রুচি হারাই গেছে। দেখেন আমাদের কিন্তু ভালো মন্দ খেলে, গোশ টোশ খেলে কিন্তু মুখের রুচি ফিরে আসে, কিন্তু আমার মনে হচ্ছে এখন আর আমি গোশই খাবো না, এখন আমি খালি এগুলা শাক পাতা খাবো। এগুলা খেলে মনে হচ্ছে যে আমার মুখে আবার রুচি আসবে।
তো এই তো রান্না শুরু করে দিলাম, ডাল দিয়ে পুঁই শাক একবারে ঝোল ঝোল করব। আর পাশে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর তরকারি একবারে হয়ে যাবে। তারপরে গোসল করে ভাত টাত খেয়ে একটা ঘুম দেব, কারণ শরীর তো খারাপ। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভাইয়ারা আপুরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য এবং আমার জন্য। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াটাই করি। তো আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।